জয় মাতা শ্রীমদ দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে তুলা রাশি নিয়ে মে মাসে সাপে বর পেতে চলেছে। শুধু অর্থ সাফল্য, সত্য সাপেক্ষে। সাপে বর কি? কে সাপ দিল? সাপে সাপের কে? আমরা সাপ দেওয়ার কে জায়গা আছে আপনার তুলা রাশির ক্ষেত্রে? সাপে বর। কারণ সাপে বর হচ্ছে একটি কারণ, আপনার পঞ্চমে শনি মঙ্গল বীজ যোগে বসে রয়েছে। এই পঞ্চম পতি কিন্তু আপনাকে সাফল্যর পথে, সাফল্যর সম্মুখে আপনাকে নিয়ে যাবে এই শনি মঙ্গল বীজ যোগ। কারণ সাপটা হচ্ছে এটাই, শনি মঙ্গল সাপ যোগ, সাপ। এই দ্বিতীয় পতি, আমরা যে দ্বিতীয় পতি হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল যুক্ত শনির সাথে, মানে পঞ্চম পতি এবং চতুর্থ পতির সহিত যুক্ত থাকার জন্যে আপনার কিন্তু ডেভেলপমেন্ট বৃদ্ধি তৈরি করবে সাপে বর। এটা সাপে বর। কারণ শনি দৃষ্টি করছে একাদশে, মঙ্গল দৃষ্টি করছে একাদশে, মঙ্গল দৃষ্টি করছে আপনার অষ্টমে, মঙ্গল দৃষ্টি করছে আপনার সপ্তমে, সরি একাদশে দৃষ্টি করছে, এবং শনি দৃষ্টি করছে আপনার দ্বিতীয়, শনি দৃষ্টি করছে আপনার একাদশে, শনি দৃষ্টি করছে আপনার তৃতীয়। এই সাপে বর। এবার কি কি সাপে বর, কি কি বর বর পেতে পারেন আপনি? কি কি বর সাপের ভিতরে দিলে বর, সাপে বর কি বর পেতে পারেন? অর্থের মালামাল, শুধু অর্থ সাফল্য। যেটা আপনি চাইছিলেন না তুলা রাশি তুলা লগ্ন, যেটা চাইছিলেন না আপনি, অর্থ সাফল্য কী হবে, অর্থ আসবে কিনা, অর্থ দিয়ে কী, অর্থ কবে হবে, অর্থ জায়গা থেকে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভ ফল দিয়ে যেতে বাধ্য। কে দেবে? দেবগুরু বৃহস্পতি। শুনবেন দাদা, বৃহস্পতি অর্থ দেয় না, একদম ঠিক। গুরু কি করে? গুরু কি করে? যোগাযোগ করে দেবে শিষ্যকে সঠিক পথে, মানে পথ প্রজ্বলন করা, সঠিক পথে শিষ্যকে সঠিক পথ দেখানো, সঠিক পথের দিশা, সঠিক পথের আলো জ্যোতিষরা যেমন দেখিয়ে থাকে, সেটাও সেই সেম জিনিস। কেন সে দৃষ্টি করবে আমরা দ্বিতীয় দৃষ্টি করছে দ্বিতীয় আমরা রাহু দৃষ্টি করবে শনি, দৃষ্টি করবে বৃহস্পতি। তৃতীয় পতি বৃহস্পতি মানে যোগাযোগ ব্যবস্থার ব্যবসার মাধ্যমে, ব্যবসার মাধ্যমে অতীব হারে শুভ ফল, ব্যবসার মাধ্যমে অতীব অর্থের মালিক, সেভিংস। কিন্তু সেভিংস করতে গেলেও কিন্তু আপনাকে বাধা আসবে, কারণ আপনার বাক্য সংযম আপনাকে করতে হবে।
বাক্য সংযম না করতে পারলে কিন্তু অর্থের আপনি মালিক হতে পারবেন না এবং অর্থ আপনি জমাতে পারবেন না, কারণ দ্বিতীয় রাহু প্লাস শনির দৃষ্টি। কিন্তু শনি কিন্তু আপনার যদি বলেন তাহলে আমার রাজ্যকারক গ্রহকে, রাজ্যকারক গ্রহ কিন্তু বুধ, সে বুধ থাকছে কোথায় আপনার? মে মাসে থাকবে সপ্তমে। যারা বিবাহ সংক্রান্তে খুব ভুগছেন, বিবাহ হতে চাইছে না, বিবাহ কিন্তু আপনার হওয়ার যোগ কিন্তু অতীব হারে শুভ। একটু খোঁজ খবর নিতে পারলেই কিন্তু বিবাহ যোগ কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। এবার আসবো আমি আপনার ব্যবসা কি কি নিয়ে ব্যবসা করলে আমার ডেভেলপমেন্ট। যারা মেডিসিন লাইনে আছো, যারা গার্মেন্টসের লাইনে আছো, যারা স্টুডেন্ট পড়াও, যারা বিদ্যা বিক্রি করো, যারা মনোহরদ্রব্য এবং রেডিমেড এবং সুতো জামা কাপড়ের ব্যবসা যারা করো, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব ডেভেলপমেন্ট। যারা লটারি টিকিট বিক্রি করো, যারা লটারি টিকিট বিক্রি করো তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু প্রদান করবে এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। কারণ লগ্নে দৃষ্টি কিন্তু কোনো অশুভ গ্রহ নেই বর্তমান। শুক্র কিন্তু তুঙ্গি, লগ্নপতি কিন্তু তুঙ্গি হয়ে গেল। শুক্র অষ্টমপতি এবং লগ্নপতি তুঙ্গি হয়ে বসে রয়েছে, ষষ্ঠস্থ দৃষ্টি করছে দ্বাদশে। যেটা ব্যয় যেটা হবে সেটা ব্যয়টা কিন্তু আপনার খুব স্বল্প জায়গা থেকে ব্যয় হবে। এবার আসবো হচ্ছে আমি আপনার যে পঞ্চমপতি শনি, যেটা আপনি চিন্তা ভাবনা করছেন আমার অস্থাবর অর্থকে দিতে পারে, স্থাবর তো পিতৃভাব থেকে পেলেনই, অস্থাবর নিজস্ব ব্যক্তিগত যে জায়গাটা সেটা কিন্তু শনিমঙ্গল কিন্তু আপনাকে পরিপূর্ণভাবে কিন্তু আপনার অর্থের ভাণ্ডার পরিপূর্ণ তৈরি করবে। সেটি কিন্তু আপনাকে জিনিসটা চার্টটা দেখাতে হবে আপনার কী কানেকশান দিচ্ছে আপনার। এখন মে মাসের যোগ ভালো, গোচর ভালো, ট্রানজিট ভালো, সব ঠিক আছে। এবার আমি তো আপনার দশা দেখিনি কি চলছে, কি দশা চলছে, নবাংশ কী আছে, দশমাংশ কী আছে, সপ্তমাংশ কী আছে, সেটা সেটা আমি দেখিনি, না দিলে আমি কিছু বলতে পারছি না। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে যেটি হচ্ছে ভাগ্য কেমন যাবে। ভাগ্যপতি কিন্তু সপ্তম, মানে ব্যবসার ক্ষেত্রে ভাগ্য ডেভেলপমেন্ট বা ভাগ্য উন্নতি ব্যবসার মাধ্যমে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করবে এই মকর রাশি, সরি তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে।
এবার আসবো হচ্ছে আমার দেখুন দশম দৃষ্টি করছে কে? রাহু। কর্মের জায়গায় ফাটকা ইনকাম, কর্মের জায়গা থেকে অর্থ লাভ, কর্মের জায়গায় হুটহাট করে অর্থ লাভ কিন্তু হওয়ার যোগ থাকবে, অতীবভাবে শুভ। আর কি থাকবে? এবার যদি বলেন দাদা আমাদের রোগ বা কী হতে পারে, রোগ বাগ যদি আসে, গ্যাস ফর্ম, প্রথম আসবে গ্যাস, গ্যাস অম্বল, প্যাঙ্কাইটিস, মাইগ্রেন, মাথা যন্ত্রণা, নার্ভের সমস্যা আসার সম্ভাবনা থাকবে কিন্তু খুব বেশি। তাই খাওয়া দাওয়া খুব হিসাব করে করতে হবে। আর একটা কথা বলবো, শনি মঙ্গল যেহেতু মঙ্গল দৃষ্টি করছে অষ্টমে, সেক্ষেত্রে গাড়ি ঘোড়া একটু হলেও সাবধানে চালাচল চলাচল করতে হবে। তবু যেহেতু বৃহস্পতি অষ্টমে রয়েছে, বৃহস্পতি সেভাবে আপনাকে গার্ড করে দেবে, গুরু কিন্তু সেভাবে আপনাকে গার্ড করে দেবে। নারী বা পুরুষকে সবার ক্ষেত্রে বলছি, গাড়িটা সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। এবার আসবো হচ্ছে আমি আপনার যে ব্যবসা কি দিতে পারে, ব্যবসা যারা করছেন, রেস্টুরেন্ট, অগ্নিচালিত ব্যবসা, রেস্টুরেন্ট, যারা পুজো পার্বণ হোমযজ্ঞ যারা করেন, যারা রান্নার ব্যবসা করছেন, হোম ডেলিভারি করছেন, যারা ইঞ্জিন চালিত গাড়ির সার্ভিসিং, গাড়ির অটোমোবাইলের ব্যবসা করছেন, গাড়ি যারা সারান, ইঞ্জিন তৈরি করেন, যারা গাড়ি নিয়ে মানে ধরুন অগ্নি সঞ্চালন লাইটের ব্যবসা, এসি সারানো, ফ্রিজ সারানো, টিভি সারানো, এদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু দেবে এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। যারা ঘুরে ঘুরে কর্ম করতে খুব ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ডেভেলপমেন্ট দেবে এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আমি আয়টা কেমন হবে। আয় আয় ভাব কিন্তু অতীব শুভ। কেন? দ্বিতীয় প্রতি মঙ্গল দৃষ্টি করছে একাদশে, মালামাল জায়গা, সাপে বট, এটা সাপে বট, মালামাল করে দেবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। মঙ্গল দৃষ্টি করছে আপনার একাদশে, মঙ্গল দৃষ্টি করছে দ্বাদশে, মঙ্গল দৃষ্টি করছে অষ্টমে, শনি দৃষ্টি করছে একাদশে, শনি দৃষ্টি করছে দ্বিতীয়, শনি দৃষ্টি করছে সপ্তমে। এই দারুণ জায়গা। এই যে জায়গাটা যারা বোঝেন তারাই বুঝবেন, যারা বুঝবেন না, অ্যাস্ট্রোলজি যারা বোঝেন তারা ছাড়া কেউ বুঝবে না। জায়গাটা বলে দিলাম আমি আপনাদের ক্ষেত্রে, মিলিয়ে দেখে নেবেন। আর একটা বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে আপনার দেখুন এই যে বিবাহ যে জায়গাটা আটকে ছিল সেটা কিন্তু আর আটকে থাকবে না। বিবাহ জায়গা কিন্তু অতীব হারে আপনাকে কিন্তু সুফল আপনাকে দিয়ে যাবে এবং আপনার ক্ষেত্রে যে কোনো প্রমোশন, যারা সরকারি চাকরি যারা জন্য যারা প্রমোশন চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন কিন্তু বৃদ্ধি করবে দর্শক বন্ধু। এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে এটা ব্যালেন্স করা, তুলা মানে হচ্ছে ব্যালেন্স করা। তুলা, মিথুন, কুম্ভ এটা হচ্ছে বায়ু রাশি। এরা অতীবভাবে খুব স্পিডে চলার চেষ্টা করে। সে স্পিডে চলা থেকে আমি একটু সাবধান করতে বলবো, স্পিডে চলার দরকার নেই, একটু ধীরে ধীরে চলার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপমেন্ট অতীব হারে শুভ আপনাকে দিয়ে যাবে। কারণ যেহেতু বৃহস্পতি গুরু দৃষ্টি করছে, আপনার দ্বিতীয় গুরু দৃষ্টি করছে, তাহলে সে ব্যয়টা হবে কিন্তু খুব সন্তর্পণে ব্যয় হবে, খুব হয়তো কোনো কবচ, মাদুলি, স্টোন এসব জায়গা থেকে ব্যয় হবে, চিকিৎসার পেছনে ব্যয় হবে, ধর্মর জায়গায় ব্যয় হবে, ধর্ম প্রকল্পে উন্নতির প্রকল্পের কিন্তু জায়গায় কিন্তু আপনার ব্যয় কিন্তু তৈরি করবে এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। আরও বিশদ জানতে, টোটাল চার্ট জানতে, ভাগ্য জানতে যোগাযোগ করতে হবে চেম্বারে চেম্বারে, অনলাইনে অনলাইনে। আর যেহেতু এখন ষষ্ঠস্থ রবি রাহু একটা কানেকশান তৈরি করেছে, সেক্ষেত্রে বলবো পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন, পারলে এই শনি মঙ্গলের বিশ্ব প্রতিকার করবার চেষ্টা করুন, এতে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।